হ্যালো পাবলিকগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আমি যেহেতু ছিলাম অ্যামাজন জঙ্গলে, ওইখান থেকে পালিয়ে আসলাম বেড়াভাঙ্গা বাড়িতে। তো কেনই বা আসলাম একটু আপনাদেরকে বলে শোনাই। তো আমি যখন অ্যামাজন জঙ্গলে ছিলাম তখন ঘোড়ার ঘাস কাটতে, তখন হঠাৎ করে ফোনটা অন করি। অন করার পরে দেখি একটি তুফান বয়ে গেছে। ভয় পাই গেলেন? আসলে ভয় পাওয়ার কিছু নেই, ঝড় তুফান না, এটা আসলে বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এর তুফান মুভির একটি 20 সেকেন্ড একটি গান প্রকাশ হয়ে যায়। আপনি হয়তো সবাই জানেন যে Shakib Khan এর একটি সামনে ঈদে মুভি বের মুক্তি পাচ্ছে, এটা তুফান। তো এটি 20 সেকেন্ডে একটি গান প্রকাশ হয়ে যায়। এটা এমন ঝড় তুলেছে Shakib Khan, পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। আসলে এখানে বলা হয়েছে তুমি কোন শহরে মাইয়া গো লাগে উরা ধুরা। এই গানটি আসলে কোয়ালিটি সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এমন নতুন রূপে সেজেছে Shakib Khan যা বলার বাইরে। তো আসলে Shakib Khan এর কিন্তু ভুঁড়ি অনেক মোটা, কিন্তু আসলে ওইখানে ভুঁড়ি বোঝা যায় না কিসের জন্য, এটা আমি বলতে পারলাম না, নাকি এডিট করে দিয়েছে এটাও বলতে পারলাম না। তো আসলে আপনারা হয়তো ভাবতাছেন মুভিটি অনেক সুন্দর হবে, অনেক আকর্ষণীয় হবে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। এখন অগ্রিম টিকিট কাটে থন, দেখতে পারবেন। কিন্তু অবশ্যই দেখবেন Shakib Khan এর ভুঁড়ি নাচানি ছাড়া আর কিছুই নাই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।